আমাদের রাজ্যে আসছে অর্থ কমিশনের টিম, যেখানে চেয়ারম্যান থাকবে ডক্টর অরবিন্দ পনগড়িয়া, তার সাথে থাকছে 12 জনের টিম। 30 ও 31 জানুয়ারি রাজ্যে আসবে। রাজ্যে বর্তমান পরিস্থিতি দেখবে, দেখার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবে যে আগামী দিনে ত্রিপুরা রাজ্যকে কী কী দেওয়া যায়। যেরকম আমরা ধরে নেই, সপ্তম বেতন কমিশনের বকেয়া যদি মিটিয়ে দেওয়া হয়, তাহলে অষ্টম বেতন কমিশনের সুযোগ সুবিধা রাজ্যকে দেওয়া যেতে পারে, সেই হিসাবে টাকা দেওয়া যেতে পারে। ফিক্সড পে যদি তুলে দেওয়া হয়, রেগুলার স্কেল দেওয়া হয়, তাহলে সরকারের কাছে একটা অপরচুনিটি, ষোড়শ অর্থ কমিশনে রেগুলার বেসিসে স্যালারি বা ফান্ড কেন্দ্র থেকে আসবে। অনিয়মিত যদি নিয়মিতকরণ করা হয়, তাহলে পঞ্চদশ অর্থ কমিশনে যে বঞ্চনাগুলো ছিল, তা ষষ্ঠ অর্থ কমিশন থাকবে না। অর্থাৎ 2025টা সত্যি অনেকটা ইম্পর্টেন্ট ইয়ার আমরা ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোন বা আমাদের যারা চাকরিজীবী আছে তাদের জন্য। কারণ 2025-এ যে এক্সপেন্ডিচারগুলো হবে, যে খরচগুলো 2025-এ হবে, তার উপর ভিত্তি করে কিন্তু 2026 থেকে 2030 পর্যন্ত এই 5 বছরের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে অর্থ বরাদ্দ করা হবে। এখন ধরে নাও তোমার স্যালারি 10,000 টাকা, অনিয়মিত কর্মচারী তুমি, তাহলে তোমার স্যালারি যদি এই বছর 10,000 টাকাই থাকে বা 11,000 টাকা থাকে, তাহলে আগামী 5 বছরের জন্য সেন্ট্রাল থেকে 11,000 টাকাই বরাদ্দ করা হবে, যদি না স্যালারি বৃদ্ধি করা হয়। মানে এই বছর তোমার স্যালারির উপর ভিত্তি করে আগামী 5 বছর তোমার স্যালারি খাতে কিন্তু ষোড়শ অর্থ কমিশনে অর্থ বরাদ্দ করা হবে। যদি গভর্নমেন্ট এই বছর তোমাকে নিয়মিতকরণ করে দিই, হয়তো তুমি ফিক্সড পেতে আছো, তোমাকে নিয়মিতকরণ যদি করে দিই, রেগুলারেশন যদি করে দিই, তাহলে তোমার স্যালারি যদি 40,000, 30,000 টাকা হয়, তাহলে আগামী 5 বছরের জন্য কিন্তু সেন্ট্রাল থেকে 30,000 টাকাই বরাদ্দ করবে। তবে স্টেট গভর্নমেন্টকে রাস্তা বের করতে হবে, স্টেট গভর্নমেন্টকে কিন্তু আগে বঞ্চনা দূরীকরণ করতে হবে। মানে অনেকটা এটা বাজেটের মতো বলতে পারো। এই বছর কী খরচ হয়েছে তার উপর ভিত্তি করে 26, 27, 28, 29, 30 আগামী 5 বছরের রূপরেখা চূড়ান্ত হবে। যেরকম আমরা ধরি অর্থ কমিশন, বর্তমান যে পঞ্চদশ অর্থ কমিশন, সেটা শুরু হয়েছিল 2021 থেকে 2025, অর্থাৎ 2020 সালে রাজ্য সরকার কর্মচারীরা বা চাকরিজীবীরা বা চাকরি প্রার্থীরা যেই ধরনের সুযোগ সুবিধা পেয়েছে, তার উপর ভিত্তি করে 2021 থেকে 25-এর জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। 20 সালে রাজ্য সরকার তেমন কিছু খরচ করেনি, কর্মচারীদের তেমন কিছু দেয়নি, তাই আগামী 5 বছর সেই বঞ্চনাটা রয়ে গিয়েছে। 2015 সালে থেকে 2020 সাল, 2016 থেকে 2020 সাল পর্যন্ত যে চতুর্থ অর্থ কমিশন ছিল, সেখানে তৎকালীন বামফ্রন্ট সরকার বারবার গলা চিতিয়ে বলেছিল যে 10,000 কোটি টাকা কম দিয়েছে, 10,000 কোটি টাকা কম দেওয়া হয়েছে।
কেন কম দেওয়া হয়েছে? কারণ 2015 সালে কিন্তু কর্মচারীদের দাবি দাওয়া কিন্তু মিটিয়ে দেওয়া হয়নি, নতুন চাকরির কোনো ব্যবস্থা করা হয়নি। অর্থাৎ 2025-এ যদি ত্রিপুরা সরকারের অধীনে 1 লক্ষ কর্মচারী থাকে, 1 লক্ষ কর্মচারী বেতন ভাতা, বেতন খাতে যে টাকাটা খরচ করছে 2025-এ, 2026 থেকে 30, ওই অনুসারেই সেন্ট্রাল থেকে টাকা দেওয়া হবে। এখন যদি গভর্নমেন্ট 1 লাখের জায়গায় যদি 20,000 কর্মচারী, 20,000 যদি নতুন রিক্রুটমেন্ট করে, 20,000 যদি নতুন লোক নিয়োগ করে 2025-এ, তাহলে কিন্তু আগামী 5 বছরের জন্য 20,000 কর্মচারীর জন্য কিন্তু সেন্ট্রাল থেকে টাকা আসবে। অর্থাৎ নতুন চাকরির ক্ষেত্রে, নতুন শূন্যপদ ক্রিয়েশনের ক্ষেত্রে, নতুন বেতন ভাতার ক্ষেত্রে, 23% ডিএ দেওয়ার ক্ষেত্রে সব কিছুর উপর নির্ভর করছে আগামী 5 বছরে আমাদের ত্রিপুরা সরকার কি পাবে সেন্ট্রাল থেকে সেই রূপরেখা। এখন গভর্নমেন্ট যদি চিন্তা করে যে সেন্ট্রাল সরকারের মতো স্যালারি বা অন্যান্য ব্যবস্থা করা হবে, যদি অক্টোবর মাসের ভিতরেও যদি গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএর যে বকেয়া বঞ্চনাটা আছে সেটা যদি মিটিয়ে দেয়, তাহলে ষোড়শ অর্থ কমিশনে কিন্তু কেন্দ্রীয় হারে ডিএর টাকা কিন্তু সেন্ট্রাল থেকে আসবে। তাহলে এটা গুড অপরচুনিটি সরকারের কাছে। সরকার যদি চায় একটা সঠিক সিদ্ধান্ত এখানে নিতে পারে। অর্থাৎ আমাদের সরকার যদি আমাদের 53% দিয়ে আর এই বছর যদি সেন্ট্রাল থেকে আরও 6-7% দিয়ে দেয়, তাহলে 70% দিয়ে হবে। আমাদের সরকার যদি আমাদের 70 না 60% দিয়ে হবে 2025-এর দুইবার ডিএ ধরলে, যদি আমাদের সরকার যদি 2025-এর ভিতর যদি সেই 60% ডিএ দিয়ে দেয় সেন্ট্রালি হারে, তাহলে আগামী 5 বছরের জন্য ডিএ খাতে সেইটাকেই আসবে। ফিক্সড পে রেগুলেশন করলে আগামী 5 বছর ফিক্সড পে খাতে আর টাকা আসবে না, রেগুলেশন খাতে টাকা আসবে। অনিয়মিতদের নিয়মিতকরণ করে নিয়মিত কর্মচারী বাড়বে, তাই সেই অনুসারে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসবে। অর্থাৎ 2025টা অনেকটা মানে ইম্পর্টেন্ট কেন বলবো, কারণ ত্রিপুরা সরকারের ট্রেজারি ব্রাঞ্চ থেকে কিন্তু বিভিন্ন ডাটা কিন্তু নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট আর এই আমাদের ট্রেজারি ফিনান্স ডিপার্টমেন্ট, যে কতজন অনিয়মিত কর্মচারী আছে, কতজন ডিআরডব্লিউ আছে, পার্ট টাইম ওয়ার্কার আছে, তারা কবে থেকে কাজ করছে, তারা জয়েনিং কবে, এন্ডিং কবে, তাদের ডেট অফ রিটায়ারমেন্ট কবে, বর্তমানে তারা কত ঘন্টা কাজ করছে, কত টাকা স্যালারি পাচ্ছে, সব কিছু কিন্তু ডাটা নিয়েছে। এখন কী জন্য নিয়েছে এখনও কিন্তু কিছু জানায়নি। এখন নির্ভর করছে সরকার কি চাইছে, গভর্নমেন্ট কি করতে চাইছে তার উপর নির্ভর করছে। যদি এই বছর বিভিন্ন যে চাকরি প্রসেসগুলো আটকে আছে, এই চাকরি প্রসেসগুলো যদি কমপ্লিট করা হয়, যেমন জেআরবিটি দেওয়া দিল, স্পেশাল এক্সিকিউটিভ দিয়ে দিল, নতুন কনস্টেবল নিয়োগ, জেআরবিটি 1, 2-র নতুন অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে নিয়োগ হয়ে গেলো, টিপিএসসি মাধ্যমে নিয়োগ হয়ে গেলো, তারপর জেল পুলিশ, ফায়ার সার্ভিস নিয়োগ প্রক্রিয়াগুলি কমপ্লিট হয়ে গেলো, স্পোর্ট ডিপার্টমেন্টের, ফিনান্স ডিপার্টমেন্টের, অর্থ দপ্তর, তাছাড়া আমাদের স্বাস্থ্য দপ্তরের নিয়োগ প্রক্রিয়াগুলি কমপ্লিট হয়ে গেলো, প্রচুর পরিমাণে নার্স নিয়োগ করা হলো। অর্থাৎ ধরে নাও 2025-এ যদি 20,000 বা 25,000 কর্মচারী নিয়োগ করা হয়, 30,000 কর্মচারী, মানে কথার কথা বলছি, কোনোভাবেই তো সম্ভব না। গত 6 বছরে 13,000, এক বছরে কি এত নিয়োগ করবে? তারপরে যদি আমরা ধরে নিই 20,000 কর্মচারী যদি নতুন নিয়োগ করে, তাহলে 20,000 কর্মচারী ত্রিপুরা বাড়লো, তাহলে আগামী 5 বছরের জন্য 20,000 কর্মচারী টাকা বেশি আসবে সেন্ট্রাল থেকে। আমরা সেন্ট্রাল থেকে টাকা চাইলেই কিন্তু পাওয়া যায় না।
টাকা সেন্ট্রাল থেকে কত পাবো তা নির্ভর করছে অর্থ কমিশন যে বসে সেটার উপর। এখন ষোড়শ অর্থ কমিশন কি যদি তোমরা বলো, ষোড়শ অর্থ কমিশন মেয়াদ 2026-এর জানুয়ারি থেকে শুরু হবে। ষোড়শ অর্থ কমিশনের মেয়াদ শেষ হবে 2030-এর 31st December. অর্থাৎ এই যে 5 বছর, এই 5 বছর ত্রিপুরা ডেভেলপমেন্টও তার টাকা দরকার, রাস্তাঘাটের জন্য টাকা দরকার, জলের জন্য টাকা দরকার, উন্নয়নের জন্য টাকা দরকার, স্কুল শিক্ষা বিভিন্ন ডিপার্টমেন্টের জন্য টাকা দরকার, এডিসির জন্য টাকা দরকার, কর্মচারী খাতে টাকা দরকার, ডিএ খাতে, বিভিন্ন খাতে টাকা তো দরকার। সেন্ট্রাল থেকে তো ত্রিপুরা 90% টাকা সেন্ট্রাল থেকে আসে। তো ওই যে টাকাটা 26 থেকে 30-এর ভিতরে ত্রিপুরাকে টাকাটা দেবে, এমনি তো চাইলেই তো 100-তে 100 টাকা দিয়ে দেবে না, কিসের উপর ভিত্তি করে দেবে? কোশ্চেনটা জাগে না? কোশ্চেনটার নর্মাল লজিক হলো তুমি কি দিচ্ছ 2025-এ, তুমি কি দিচ্ছ তার উপর 2026, 27, 28, 29-এর টাকাটা নির্ভর করছে। এখন 2025-এ যদি কর্মচারী খাতে তুমি 100 টাকা খরচ করো, ডিএ দেবে না, অনিয়মিত নিয়মিতকরণ করবে না, ফিক্সড পে কর্মচারী রেগুলেশন করবে না, নতুন চাকরি দেবে না, তাহলে কর্মচারী খাতে তুমি যদি 100 টাকা খরচ করো 2025-এ, 26, 27, 28, 29 সেই অনুসারে টাকা আসবে, 100, 105, 110 সেই অনুসারে টাকা আসবে। যদি 2025-এ ফিক্সড পে তুলে দেয়, অনিয়মিত কর্মচারী তুলে দেয়, প্রচুর ডিএ দিয়ে দেয়, তাহলে কর্মচারী খাতে 100 জায়গায় যদি 150 টাকা খরচ করে, তাহলে আগামী 5 বছর তো 150, 160 এইভাবেই তো টাকা আসবে। অর্থাৎ 2025-এ আমরা যা রোপণ করব, যে গাছ রোপণ করব, তার ফলটা আমরা 2026 থেকে 30-এর ভিতরে পাবো। তাই 2025-এ যদি গভর্নমেন্ট চায়, গভর্নমেন্ট যদি ইচ্ছা করে যে বঞ্চনাগুলি মিটিয়ে দেওয়া হবে, অনিয়মিত কর্মচারী, ফিক্সড পে কর্মচারী, ডিএ কোনো বঞ্চনা রাখবে না, বা নতুন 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 পদ সৃষ্টি করে সরকারি কর্মচারী নিয়োগ করা হবে, তাহলে কিন্তু 26 থেকে 30-এ ত্রিপুরার জন্য কিন্তু সুখের দিন আসছে এবং ত্রিপুরার কর্মচারী থেকে শুরু করে বেকার জনগণ থেকে শুরু করে সবাই কিন্তু তখন হাসিতে খুশিতে থাকতে পারবে, কারণ সবাই আর্থিকভাবে স্বাবলম্বী হবে। এখন সেটা ভাতা হোক, সেটা রেগার মজুরি হোক, সেটা স্মার্টফোন, ফ্রিতে স্মার্টফোনের ব্যবস্থা হোক, মানে যে কোনো অপরচুনিটি হোক, নতুন এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট করা হোক, নতুন করে স্কিমের সন্ধান করা হোক, ঋণের সন্ধান করা হোক, যে কোনো খাতে টাকার যে প্রয়োজন, যে টাকাটা লাগবে 26 থেকে 30, সেটা 25-এই কিন্তু সেটা যোগান বা জাগান দিতে হবে। 2015 সালে কী হয়েছিল, সরকার খরচ কম করেছে 2015-তে, হঠাৎ করে 2016-তে কী করলো সরকার, 10,000 কোটি টাকা বেশি চেয়ে বসলো যে আমাদের কর্মচারী ডিএ দিতে হবে, কর্মচারী খাতে দিতে হবে, সপ্তম বেতন কমিশন এই দিতে হবে। কিন্তু তখন অর্থ কমিশন কী করেছিল, চতুর্থ অর্থ কমিশন তারা দেখে পর্যালোচনা করেছিল যে 2015-তে তুমি কী খরচ করেছো, যে 2016-তে তোমাকে বেশি, 2015-তে তুমি খরচ করেছো 10,000 কোটি টাকা, তুমি 2016-তে 20,000 কোটি টাকা কেন চাচ্ছ? তোমাকে 10,000 কোটি দেবো, 10,000 কোটি আর দেবো না। তুমি তো খরচ করো 2015-তে, হঠাৎ কিসের ভিত্তিতে টাকা দেবো? টাকা কি আর গাছে তো রোপণ হয় না, টাকা একটা নির্ভর করে, একটা ফিনান্স একটা ফ্যাক্টর আছে বা অর্থনৈতিক একটা ফ্যাক্টর আছে। তুমি খরচ না করেই যদি টাকা চাও, খরচের ভিত্তিতে তো টাকা দিবে নাকি? এখন তুমি তোমার প্রতি মাসে 100 টাকা খরচ, হঠাৎ পরের মাসে যদি তোমার 150 টাকা খরচ হয়, তাহলে তুমি ফ্যামিলি কীভাবে চালাবে? তোমার ইনকাম তো বাড়ছে না। তাই তোমাকে যা খরচ করবে তার উপর ভিত্তি করে তো নির্ধারিত হবে আগামী দিনে তোমার কী খরচ হবে, কী ইনকাম হবে।
তাই এটা একটা মানে লজিক্যাল ব্যাপার, একটা কমন ব্যাপার। আমরা আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো এবার যে অর্থ 2025টা কত ইম্পর্টেন্ট, কারণ ষষ্ঠ অর্থ কমিশনের জন্য রাজ্যে আসছে 30 ও 31 জানুয়ারি রাজ্যে থাকবে। এখানে একটা প্রতিবেদন নোট এসেছে, রাজ্যে আসছেন ষোড়শ অর্থ কমিশন চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পনগরিয়া সহ 12 জনের টিম থাকছে। আগামী 30 ও 31 জানুয়ারি তারা রাজ্যে থাকবেন। এই বিষয়ে বৃহস্পতিবার রাজ্য সরকারের অবর সচিব চন্দন দাস এক মেমোরেন্ডাম জারি করেছে। ষোড়শ অর্থ কমিশন চেয়ারম্যান নেতৃত্বে টিম রাজ্যে সফরে অর্থ হচ্ছে। ত্রিপুরার আগামীকাল কী ধরনের বরাদ্দ পাবে দেখো, ভালোভাবে দেখো, ত্রিপুরা আগামীকাল কী ধরনের বরাদ্দ পাবে তা নির্ভর করছে এই অর্থ কমিশনের টিমের উপর। চেয়ারম্যান সহ 12 জনের টিম এসেছে, কী নিয়ে রাজ্যের দাবি ইত্যাদি বুঝে নেওয়া, রাজ্যের দাবি দেওয়া কী ধরনের বরাদ্দ করতে হবে এটা বুঝে নিতে হবে। বুঝে নিতে গেলে কী ধরনের খরচ করছে সেটা তো দেখবে, মুখের কথা তো দেখবে না যে 100 টাকা বরাদ্দ লাগবে, দেখবে এক্সপেন্ডিচার দেখবে, ইনকাম স্টেটমেন্ট দেখবে, ব্যালেন্স শিট দেখবে, চেক করবে ত্রিপুরার যে বাজেট, ত্রিপুরার পরিস্থিতিটা। ষোড়শ অর্থ কমিশনের টিমে থাকছে Ajay Narayan Jha, Annie George Mathew, doctor Manoj Panda, doctor Soumyakanti Ghosh, Ritwik Pandey, Rahul Jain, Ajit Kumar Ranjan, Kumar Vivek, Sandeep Kumar, Mina Mohan, Rajesh Sharma. Tripura সফরের সময় অর্থ কমিশনের চেয়ারম্যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ মন্ত্রিসভা অন্যদের সঙ্গে বৈঠক করবে, মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করবে। দেখো ক্রিটিক্যাল ইয়ার, কিন্তু মন্ত্রিসভা চাইলে কিন্তু ত্রিপুরা মন্ত্রিসভা বঞ্চনা, সমস্ত বঞ্চনা দূর করতে পারে, বেকার হোক, চাকরি বাকরি হোক, ত্রিপুরার জনগণ হোক। এখন যদি মন্ত্রিসভা যদি সিদ্ধান্ত নেয় যে সমস্ত যে বঞ্চনা আছে সেটা দূরীকরণ করে দেবে, এইভাবে এই বছর দূরীকরণ করে দেবে, তাহলে কিন্তু সেটা অর্থ কমিশনের কাছে জানাবে। মন্ত্রিসভা যা সিদ্ধান্ত নেবে তাই। তোমরা যদি মনে হয় 2026 সালে তোমার বেতন কম, 2026 সালে তোমার চাকরি হচ্ছে না, 26 সালে 27, 28, 29, 30 বছরের বছর চলে যাচ্ছে, চাকরি হচ্ছে না, নতুন নিয়োগ হচ্ছে না, বেতন বাড়ছে না, ডিএ দিচ্ছে না, কেন্দ্রীয় বঞ্চনা চলে যাচ্ছে, কেন হচ্ছে? এই যে মন্ত্রিসভা, মন্ত্রিসভার জন্য মনে রাখবে, এই মন্ত্রিসভাই কিন্তু অর্থ কমিশনকে সমস্ত রিপোর্ট, সমস্ত মানে নিজের দাবি দেওয়া কিন্তু জানাবে। এখন মন্ত্রিসভা যদি ঠিকঠাকভাবে দাবি দেওয়া পূরণ না করে, দাবি দেওয়া ঠিকঠাক না জানায়, তাহলে কিন্তু বঞ্চনা 26 থেকে 30 কিন্তু চলতেই থাকবে। এছাড়া জাতীয় রাজ্য স্তরের রাজনৈতিক দলের প্রতিনিধির সঙ্গে কথা বলবেন, রাজ্য স্তরের যে রাজনৈতিক বিশেষজ্ঞরা আছে, বিরোধী দল, তাদের সাথে কথা বলবে। টিটিডিসি যে নগর পঞ্চায়েত বা টিটিডিসির যে পরিচালিত সরকার, তাদের সাথে কথা বলবে। গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা যারা আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা সমিতি, সে প্রতিনিধির সাথে সবাই আলোচনা করবে। বণিক সভার প্রতিনিধির সাথে আলোচনা করবে। দেখো কত কি করবে, কার সাথে কথা বলবে না, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে আপ টু এমপি পর্যন্ত আর যারা আছে, সরকার পক্ষ বিপক্ষ সবার সাথে কথা বলবে। ফিনান্স দপ্তর আছে, অর্থ দপ্তর, অর্থ কমিশন আছে, অর্থ দপ্তরের সাথে কথা বলবে। অর্থ দপ্তর থেকে চাইবে যে তোমরা কী ধরনের খরচ করছো, কী ধরনের খরচ ভবিষ্যৎ হতে পারে। সব কিছুই নির্ভর করছে আমাদের রাজ্য মন্ত্রিসভার উপর, আমাদের রাজ্যের সম্মানিত মুখ্যমন্ত্রীর উপর। এখন মুখ্যমন্ত্রী মন্ত্রিসভা কী সিদ্ধান্ত নেই, তারা কীভাবে বঞ্চনা দূর করে, যেটা আগামীকালে ত্রিপুরার জন্য খুব ভালো হবে, সেটা বুঝিয়ে সিদ্ধান্ত নেবে। কারণ আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী হলো ত্রিপুরার স্বচ্ছ, ভারতের সবচেয়ে স্বচ্ছ, ভারতের সবচেয়ে শিক্ষিত মুখ্যমন্ত্রী। আশা করি বঞ্চনাগুলো 2025-এ সবগুলা দূর হবে, তাহলে 26 থেকে 30টা একটু ভালোভাবে সবাই কাটাতে পারবে। বঞ্চনাগুলো যদি আমরা লিস্ট আউট করি, অনেকটা বড় হয়ে যাবে। কী কী বঞ্চনা ত্রিপুরা রাজ্যে চলছে যদি লিস্ট করি, সেন্ট্রাল স্টেটের ব্যবধান ডিএর 23%, অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করা হচ্ছে না, চুক্তিবদ্ধ কর্মচারীরা 5 থেকে 7 থেকে 10 হাজার বেতনে কাজ করতে হচ্ছে, তেমন এখানে বনমিত্র আছে, সর্বশিক্ষা শিক্ষকরা আছে, অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পাররা আছে, mid day meal যে ওয়ার্কার আছে তারা আছে, রেগা কর্মচারীরা আছে, এসপিওরা আছে, হোমগার্ডরা আছে, পাম্প অপারেটররা আছে। এই ধরনের যে কর্মচারীরা আছে, অনিয়মিত চুক্তিবদ্ধ ডিআরডব্লিউ আছে, পার্ট টাইম আছে, ক্যাজুয়াল ওয়ার্কার আছে, সিপিডাব্লিউ আছে, এই ধরনের কর্মচারীদের রেগুলেশন করা যদি হয় তাহলে সেটা একটা বঞ্চনা দূরীকরণ হবে। ত্রিপুরার চাকরি প্রত্যাশী বেকার ভাই বোন যে 50,000 চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা যদি 2025-এ পূর্ণ করা হয় তাহলে 26 থেকে 30 পর্যন্ত ত্রিপুরা খুব সুখে থাকতে পারবে, কারণ কর্মচারী বঞ্চনা যেদিকে দূরীকরণ হয়েছে সেদিকে বেকার সমস্যাও দূরীকরণ হয়েছে। অর্থাৎ সব কিছু নির্ভর করছে রাজ্য সরকারের সদিচ্ছার উপর। রাজ্য সরকার যদি ইচ্ছা প্রকাশ করে, রাজ্য সরকার যদি চেষ্টা করে যে বঞ্চনা দূরীকরণ করব, তাহলে হবে। যদি রাজ্য সরকার চায় যে বঞ্চনা চলতে থাকুক, বঞ্চনা দূরীকরণ না হয়, সে বিষয়ে পর্যালোচনা চলতে থাকুক এবং সেই বঞ্চনা আরও দীর্ঘস্থায়ী হোক, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আমাদের পুরোটাই নির্ভর করছে রাজ্য মন্ত্রিসভার উপর। তারপর মন্ত্রিসভার যে সিদ্ধান্ত, ফিনান্স ডিপার্টমেন্টের যে খরচ, তার উপর নির্ভর করছে আমাদের নেক্সট অর্থ কমিশনের টাকা চাওয়া পাওয়ার পালা। আশা করছি 2025টা খুব ভালো যাবে সবার জন্য। 2025টা ভালো গেলেই আগামী 5 বছর ভালো যাবে। 2025 যদি কোনো কারণে আর্থিকভাবে খারাপ যায়, তাহলে মনে রাখবে 2026 থেকে 30 সেইভাবেই যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.